সাকিব ভাইয়ের সাথে আসলে দুটো কাজই করেছি। দুটো কাজের মধ্যে একটা হচ্ছে শাহ আলম কিরণ ভাইয়ের মাটির ঠিকানা,
না পড়ে, জিন না ইনসান?
জিন আর ইনসান তো তারাই বিশ্বাস করে যাদের ইমান আছে।
যেটা হচ্ছে কোরআনের বিভিন্ন ব্যাখ্যা এবং কবরের আযাব নিয়ে কাজটা করা, টোটালি সোশ্যাল। আরেকটা কাজ করেছিলাম টোটালি কমার্শিয়াল দুর্ধর্ষ, যেটা সুপার ডুপার হিট, এখনো দেখি মাঝে মাঝে বিভিন্ন চ্যানেলে চলে।
তোমার প্রেমে মনটাই আমার হলো দিবানা,
এত জলদি দেব না তো মনের ঠিকানা।
এছাড়া আমার ভাইয়ের সাথে কাজ হয়নি। আমি ওনার ছাপ্পান্নতম নায়িকা ছিলাম। একটা কাজ ছিল যেটা করা অবস্থায় উনি ইউনাইটেডে ভর্তি হন এবং আমাদেরকে ছেড়ে চলে যান। ওনাকে দেখেছি কাজ আমাদের শেষ হলো আর ওনার শুরু হলো। মান্না ভাই আমার জন্য আমার অনুপ্রেরণা। যদিও আমি নারী ব্যক্তিত্ব, উনি পুরুষ, তারপরে আমি বলবো আর্টিস্ট হিসাবে উনি আমার অনুপ্রেরণা। আমি ওনার ছাপ্পান্নতম নায়িকা ছিলাম। মান্না ভাইকে আমি অনেকদিন পাইনি। আমার সাথে ওনার দুটো কাজ হয়েছিল। প্রথম কাজটা রিলিজ পেয়েছিল,
সকালেও ভালোবাসি, বিকেলেও ভালোবাসি, সন্ধ্যায়ও ভালোবাসি তোমাকে। লোকে বল।
সেই কাজটা ছাড়া আর একটা কাজ ছিল যেটা করা অবস্থায় উনি ইউনাইটেডে ভর্তি হন এবং আমাদেরকে ছেড়ে চলে যান। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। তারপর ওই ছবিটা আমাদের আর রিলিজ হয়নি। সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট কাজ করা হয়ে আছে, এখনো পড়ে আছে আসলাম ভাইয়ের ছবি, কিন্তু ওই ছবিটা রিলিজ দেওয়া সম্ভব হয়নি। আশা করি হবে, এখন তো অনেক ধরনের সিস্টেম বের হয়েছে। আর একটা কাজই পেয়েছিলাম, উনি থাকলে আমি মনে করি না আমাদের চলচ্চিত্র এরকম অবস্থায় যেত। এ কারণেই না, আমি ওনাকে নিজে ব্যক্তিগতভাবে যা পেয়েছি, আমাদের দশটার সময় বা এগারোটার সময় শুটিং প্যাক আপ হতো, আমরা যার যার বাসায় গিয়ে নিশ্চিন্তে মেকআপ তুলে খেয়ে দিয়ে ঘুমাতাম। পরের দিন কাজ থাকলে আসতাম, না হলে হয়তো বা রেস্ট করতাম। ওনাকে দেখেছি কাজ আমাদের শুরু, আমাদের শেষ হলো আর ওনার শুরু হলো। উনি রাত দশটা থেকে একটা, দুটো, তিনটে, আমি জানি না ঠিক এক্সাক্ট টাইমটা, পাঁচ ছয় ঘন্টা সাত ঘন্টা শুধুমাত্র চলচ্চিত্রকে কিভাবে ভালো করা যায়, কোন হলে কি করতে হবে, কোনখানে ছবি রিলিজ পাবে, কোথায় ওনার একটা হলে আরো দুইজন আর্টিস্ট যেন কাজ করতে পারে। শুধু একাই তো আসলে ইন্ডাস্ট্রি লিড করা বা রান করা যায় না। বা A grade, B grade, C গ্রেডের ছবি থাকে, এ গ্রেডের ছবি যদি দুটো বা পাঁচটি রিলিজ হয়, বাকি বি সি গ্রেডের ছবিগুলো রিলিজ হতে হবে, বা ছোট ছোট আহ ক্ষুদ্র ক্ষুদ্র অ্যামাউন্ট দিয়ে যারা কাজ করছে, একটু কম বাজেটের ছবিগুলো, ওগুলো যেন চলে সে ব্যবস্থা উনি রাখতেন। যেটা এখনকার আর্টিস্টদের মধ্যে, আমি কারোর নাম বলছি না, বলছি আমিও এর মধ্যে পড়ি, আমারও উচিত হয়তো এই নিয়ে দৌড়াদৌড়ি করা, কাজ করা, হয়তো আমরা পারি না। আমাদের এখনকার কেউ এটা নিয়ে কাজ করছে না যে একটা বছরে যদি তেরোটা ছবি রিলিজ হয়, তেরোটাই আমি মান্না করবো, not possible, বা তেরোটাই আমার হতে হবে, not possible. তো বাকিরাও যেন কাজ করতে পারে, তারাও যেন কাজে সাপোর্ট পায়, হেল্প পায়, বা হল রিলিজের সময় একটা সাপোর্ট পায়। এই জিনিসটা আসলে আমরা যতদিন না একত্র হতে পারবো, সবাই একজন আরেকজনকে সাপোর্ট করতে পারবো বা সবাইকে অ্যাপ্রিসিয়েট করতে পারবো, আমরা কোথাও যেতে পারবো না। যেটা কিন্তু অলরেডি আমরা টিভি মিডিয়াতে দেখি, একজনের একটা কাজ হলে বাকি দশজন এমনি আসে। It's not that যে আমার কাজ আমি যাবো, আমার না হলে যাবো না। তো এই জিনিসগুলো আমাদের হয়তো বা অ্যাডপ্ট করা উচিত। আমি অলরেডি করেছি, আশা করি সবাই করবে। কারণ শুধু ফিল্ম, শুধু টিভি বা শুধু ওটিটি বলে কিছু নেই, পুরোটাই মিডিয়া। একটা হচ্ছে ধরেন পেপার মিডিয়া, আর একটা হচ্ছে টিভি বা ধরেন চলচ্চিত্র, সব মিলিয়ে একটা মিডিয়া, যেটা মোশন মিডিয়া। তো আমার কাছে মনে হয় সবাই যখন মিলে সবার কাজগুলো ইন্টারচেঞ্জ করব বা আইডিয়াগুলো ইন্টারচেঞ্জ করব, তখন আমরা ভালো কোনো জায়গায় পৌঁছাতে পারবো। যেমন আহ আশেপাশের বহির্বিশ্বের অন্যান্য দেশ, আমাদের পার্শ্ববর্তী দেশগুলো অলরেডি অ্যাডপ্ট করে ফেলেছে। আশা করি সবাই, আমি ছোট মানুষ, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার এই রিকোয়েস্ট বা অনুরোধটা মানবেন বা শুনবেন বা বোঝার চেষ্টা করবেন যে এখনকার যুগে যে যা ভালো করছে আর কাজ করার বিষয়টা হচ্ছে আমাকে কেউই কখনো বলতে পারবেন না কোনো একজন নায়ক নির্ভর নায়িকা আমি, বা কোনো একজন ডিরেক্টর বা প্রডিউসার বা ঘরানার নায়িকা আমি। যখন যে কাজটা এসেছে করার মতো হলে বা আমাকে তারা ঠিক মনে করলে বা তারা যাকে নিয়েছে আমি কাজ করেছি, কাজ করে যাব। ইভেন রিসেন্ট যে ছবিটা আমার বের হবে, এখানে একটা নতুন নায়ক আছেন যার হয়তো লাইফের এটা ফার্স্ট বা সেকেন্ড কাজ এরকম কিছু। আমি ওটা দেখি না, আমি গল্প দেখি, আমার চরিত্র দেখি, আর ডিরেক্টর কিরকম বা কি কাজ করছেন বা আমার এটা করার জন্য আমি কমফোর্টেবল কিনা, আমি ওটুকুই দেখি। আসলে মাঝখানে তো দেশের পরিস্থিতি ভালো ছিল না, করোনা ছিল, ওই সময় একটা প্রবলেম ছিল। আমাদের মাত্র এখন একশো প্লাস হল, তো হলগুলো আস্তে আস্তে তৈরি হয়েছে, দুটো দুটো তিনটে নতুন হল উদ্বোধন হয়েছে। এর মধ্যে আমার একটা ছবির কাজ চলছে, সঙ্গত কারণে আগামী মাসেও আমার এটার কাজ আছে সাত দিনে। সঙ্গত কারণে আমি আসলে ছবির নামটা বলতে চাচ্ছি না বা পারছি না, কারণ আমার যিনি শ্রদ্ধেয় পরিচালক আছেন উনি বাংলাদেশের সুনামধন্য একজন ব্যক্তিত্ব, যিনি সেন্সর বোর্ডেও আছেন। ওনার ভাষ্য অনুযায়ী আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে। সো আমার কাজটা শেষ হলে আপনারা সবাই জানতে পারবেন এবং আশা করি এরপর এটা পুরনো কাজের জন্য না, আমি এই ধরনের অ্যাওয়ার্ড নতুন কোনো কাজের জন্য পাবো। যোগাযোগ করতে পারছি না এমন না, আমাদের ইন্ডাস্ট্রি একটা কথা আছে, যাকে লাগবে তাকে পাতাল থেকে আমরা খুঁজে বের করি, আর যাকে লাগবে না বা যে করতে চাচ্ছে না তাকে হাত পা ধরে কোনো লাভ নেই। ব্যাপারটা এরকম। প্রথমত করোনার কারণে, দ্বিতীয়ত বিভিন্ন ধরনের সিনিয়র ডিরেক্টর আমাদের জানেন যে অনেকেই জান্নাতবাসী হয়েছেন, এছাড়া বড় বড় ঘর যারা কাজ করতো অনেকেই পিছপা হয়ে গেছে, অনেকে মারা গেছেন, অনেকে চলে গেছেন ইন্ডাস্ট্রি ছেড়ে, because of হয়তোবা তাদের লগ্নিটা ফেরত আসছে না। তো এই বিভিন্ন কারণে মাঝখানে কিন্তু খুব কম ছবি হয়েছে। আবার যেটা দেখা গেছে যে সাকিব ভাইয়ের মাধ্যমেই হোক বা নতুন করে একটা ট্রেন্ড আসার কারণেই হোক, এখন আবার ইন্ডাস্ট্রিটা চাঙ্গা হয়েছে, যদিও হল সংখ্যা এখনো কম। পনেরোশো হলের গল্প আমরা শুনেছি, আমরা পাইনি, আমরা দুইশো তিনশো এরকম হল পেয়েছিলাম, এখন তো একশো কতটা। তাহলে বলেন আমাদের দর্শক কত কমে গেছে আমাদের। তারপরেও যেটা বলছি যে এ কারণেই হয়তো ছবিটা কম করা হয় এক। দ্বিতীয়ত আর হচ্ছে যেটা আমি খুবই সিলেক্টিভ কাজ করি, কারণ আমার মনে থেকে যে কাজটা আসে বা আমি যেটাকে ধারণ করতে পারবো আমি সেই কাজটাই করি, শুধু কাজের জন্য কাজ করি না। আর এছাড়াও হচ্ছে মাঝখানে কিছু অসময় বা দুঃসময় গিয়েছে, বিভিন্ন ধরনের কাজ হতো যেটার সাথে হয়তোবা বিভিন্ন ধরনের অশ্লীলতার একটা সংমিশ্রণ থাকতো, যেটা আমার পক্ষ থেকে আমার কাছে অ্যাজ এন আর্টিস্ট, অভিনয় শিল্পী হিসেবে মনে হয়নি করার মতো। আর ব্যক্তিগত বিষয় যেটা আমি পড়াশোনা করলাম, আমি এমবিএ করলাম, বিবিএ করলাম, আমার ব্রেক অফ স্টাডিজ এর কারণে নতুন করে করতে হচ্ছে, এখানে আমার ছয় বছর টাইম চলে গেছে। সো আমি পিএইচডিও হয়তো করতাম, বাবা মারা গেছেন, এখন এই মুহূর্তে হচ্ছে না। এর পাশাপাশি একটা দুটো করে কাজ করছি। অলরেডি কিন্তু আমার দুইটা ছবি পাইপলাইনে মুক্তির পথে, আর একটার কাজ করছি, আরেকটার কাজ সব ঠিকঠাক থাকলে নভেম্বরের শুরুতে শুরু হবে। তো আমি এটুকুই, তো এক বছরে একটা দুটো তিনটা।
হায়রে হায়রে হায়, করে কি উপায়, একটা পাগল ভালোবাসা চায়। সকালেও ভালোবাসি, বিকেলেও ভালোবাসি, সন্ধ্যায়ও ভালোবাসি তোমাকে। লোকে বলে।
মিষ্টিগুলিকে তাড়িয়ে দিয়ে খুব ভালো করেছো।
চলো কাজল।
না, আমি আর একটু পরে যাব, এসো না গোসল করি।
আমি বলছি চলো। ওরা কারা?
মাথা ঠান্ডা রাখো আজাদ, মাথা ঠান্ডা রাখো। তুমি শিখাকে নিয়ে বাসায় যাও, আমি ভিডিও ক্যামেরা নিয়ে আসছি।
ঠিক আছে।